বিসমিল্লাহির রহমানির রহিম। শাহাবৃদ্ধি আব্দুল কাদির ভূইয়া মেমোরিয়াল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, অত্র বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্য ও অভিভাবকবৃন্দ, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকবৃন্দ, এই গ্রামের মুরব্বিয়ানগণ, ছাত্রছাত্রী, অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের প্রাথমিক বিদ্যালয়ের জন্য একটা শিক্ষারই অংশ। প্রত্যেক বিদ্যালয়ে আমরা এই অনুষ্ঠানটি করে থাকি এবং প্রত্যেক সপ্তাহে একবার আমরা প্রায় স্কুলের বৃহস্পতিবারে আমরা এই অনুষ্ঠানটি পরিচালনা করে থাকি। তাই এই অনুষ্ঠানটি আমাদের ছাত্রছাত্রীদের জন্য একটা উৎসাহমূলক এবং আনন্দদায়ক অনুষ্ঠান। যারা আজকে এই অনুষ্ঠানে বিজয়ী হয়েছে, তাদের যেমন আনন্দ উল্লাস, যারা হেরে গেছে তারাও মনে করো যে তোমরা এগিয়ে আছো, কারণ ভবিষ্যতে আবার তোমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করতে পারবা। তবে আমি একটু অভিভাবকদেরকে বলি, এই অনুষ্ঠান শুধু বিদ্যালয়েই করতে পারে না, কারণ অভিভাবকরাও একটু সহযোগিতা করতে হয়। কারণ বিদ্যালয়ে প্রতি ক্লাসে 40-50 জন ছাত্র, সবাইকে আমরা সেইভাবে পরিচালনা করতে পারি না। আপনারা নিজেরাও একটু দেখবেন। তবে এই অনুষ্ঠানে আমি সাবিত্রী প্রায় আসি, বুঝছেন? তাদের সাথে আমার পাড়া অন্তরঙ্গ বন্ধুত্ব, আমি প্রায় অনুষ্ঠানে আসি। খুব জাঁকজমকভাবে আপনাদের অনুষ্ঠান হয়। এখানে অনেক গণ্যমান্য ব্যক্তি আছে, তা নাম বলতে পারবো সবাই আমার বন্ধু মহল। তো আশা করি ভবিষ্যতে যেন এইভাবে ছাত্রছাত্রীকে উৎসাহ দিয়ে এই স্কুলের সামনের দিকে এগিয়ে নেওয়া হয়, সেই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।